পরিবারের বড় ছেলে হিসাবে আমার দায়িত্ব কেমন হওয়া উচিত? পরিবারের বড় ছেলে হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে প্রথমত পিতামাতাকে সাহায্য করা। পিতামাতাকে নিজে লেখাপড়া যতটুকু কর্তব্য সেটুকু করবেন, লেখা পিতামাতাকে সাহায্য করবেন, ছোট ভাই বোনদেরকেও দেখাশোনা করবেন, এবং যারা আপনার আত্মীয় স্বজন যারা খারাপ নিজের নিজের খাবার জোগাতে পারেন তাদের জন্য জোগানোর ব্যবস্থা করবেন। এটা শুধু বড় ছেলে হিসাবে নয়, এটা প্রত্যেকের জন্য, প্রত্যেক ছেলে হিসাবে দায়িত্ব। বড় ছেলে কেন বললাম, বড় ছেলে সাধারণত দায়িত্ব বেশি নিতেই হয়, তার দায়িত্ব বেশি নিতে হয়, এটা সামাজিক স্ট্যাটাসের কারণেই। আর একটা কারণও আপনি নেবেন, বড় ছেলের প্রতি বাবা মার ভালোবাসা একটু বেশিই থাকে। আপনি যতই বুঝেন আর না বুঝেন, তারা কিন্তু যখন সন্তান প্রথম আসে তার প্রতি যে ভালোবাসা আসে, শেষ সন্তানের প্রতি এই ভালোবাসা থাকে না, কারণ অভ্যস্ত হয়ে যায়। প্রথম সন্তানের একটি হাসি, একটি কান্না, একটি স্বর, একটি শব্দ, প্রত্যেকটি বড় একটি বড় বড় সন্তানের এটা সব বাবা মা মনে রাখে, এবং তারা প্রথম সন্তানের প্রতি যতটুকু কেয়ার নিতে পারেন, যতটুকু তাদের কোলে পিঠে মানুষ করেন, অন্যদের প্রতি এত করতে পারেন না। অন্যদের প্রতি তাদের তখন ইয়া ভাগ হয়ে যায়, ভালোবাসাও ভাগ হয়ে যায়, বিভিন্নভাবে ভাগ করে নিতে হয়, বিভিন্ন দুনিয়ার দিকে তাকাতে হয়, করতে শিখতে। কিন্তু একটা ছেলে যখন প্রথম থাকে, বড় ছেলে, তখন তার জন্য তারা সমস্ত ভালোবাসা তারা উজাড় করে দেন এবং তার জন্য সব কিছু দিয়ে দেন। কি ছেলে কি পছন্দ করে, কে খেতে চায়, কি খেতে চায়, কোন দিকে যাবে, এটা বড় ছেলের প্রতি সবচেয়ে বেশি আগ্রহ থাকে। যারা সন্তান, তারা যাদের সন্তান বেশি আছে পরিবার, তারা এটা সহজে বুঝতে পারেন, এটা আমি ব্যাখ্যা করার প্রয়োজন রাখে না। যেহেতু বড় ছেলে বেশি ভালোবাসা পান, তারও উচিত বেশি ভালোবাসা দেয়া। এটাকে বলা আলা আতায়া আলা মাতনিল বালায়া, যে বিপদ যতটুকু আপনি বহন করতে পারবেন ততটুকু আপনার দান যতটুকু হয়েছে বিপদ ততটুকু নিতে হবে আপনাকে, দান যতটুকু হয়েছে ততটুকু বিপদ নিতে হবে। অর্থাৎ তারা যেহেতু আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, তাদেরকে আপনাকে পড়ানোর ক্ষেত্রে বা আপনাকে সাথে রাখার ক্ষেত্রে, আপনাকে ইয়ার ক্ষেত্রে, শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, আপনাকে বড় করার ক্ষেত্রে সময় দিয়েছে, আপনার উচিত হবে বেশি সময় দেওয়া তাদের, আপনার তার পিতামাতাকে, তাদের সন্তুষ্টি বিধান করা। এখন যদি বলতে পারেন ছেলে মেয়ে আপনার ভাইরা বড় হয়ে গেছে, হ্যাঁ বালেগ হওয়ার পর আপনার দায়িত্ব নেই, কিন্তু ছোট থাকলে অথবা বোন থাকলে তাদের বিবাহিত হয়, বিবাহ বিবাহ দেওয়া হয়নি, তাদের বিবাহের দায়িত্ব পিতামাতার অবর্তমানে আপনার উপর আসবে। আর পিতামাতার বর্তমান থাকলেও তাদের ক্ষমতা না থাকলে আপনার উপর আসবেই, এটা স্বাভাবিক, এবং সেটা দায়িত্ব আপনি পালন করবেন। মনে রাখবেন যে এগুলোর হয়তো প্রতিদান আপনি দুনিয়াতে পাবেন না, কিন্তু আখেরাতে সেগুলোর প্রতিদান আল্লাহ তাআলা আপনার জন্য দেখে রাখবেন এবং সেগুলো আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদাকার মধ্যে বলেছেন, আও তাসনা আলি খার আলি আখরা, যে কাজ করতে পারে না তার জন্য কিছু করাটা কিন্তু সদাকার অন্তর্ভুক্ত। ধরেন একজন মানুষ, আপনার কোনো বোন, তার কোনো কাজ নাই, তার স্বামী নেই, দেখাশোনার লোক নাই, আপনি দেখাশোনা করছেন, আপনি তো জান্নাতের কাজ করতেছেন এবং জান্নাতে যাওয়ার একটা পথ আপনি রচনা করতেছেন। আপনার বোন, আপনার বোন হোক, আপনার মেয়ে হোক, যার কোনো স্বামী নেই, দেখার মতো কেউ নেই, তাকে দেখাশোনা করেন, জান্নাতে যাওয়ার একটি পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে জান্নাতে যাওয়ার জন্য একটি মেয়ে, একটি বোন হোক বা মেয়ে হোক, তার জন্য এটা যদি কেউ দেখাশোনা করে তার জান্নাতে যাবে। ঠিক অনুরূপভাবে যে সমস্ত ভাই ছোট আছে তাদেরকে দেখা লেখাপড়া, সঠিক দিনের বড় করা, সালাতের মুখী করা, দিনমুখী করা, এটা আপনার দায়িত্বের ভিতরে পড়বে। আপনি তাদেরকে সঠিক পথটি দেখাবেন, এর সওয়াব আপনি পেয়ে যাবেন, এ সওয়াব আপনি আল্লাহর কাছে পেয়ে যাবেন। দুনিয়াতে হয়তো তারা কোনোদিন সেটা বুঝবে না, শুকর গুজার হবে না, কারণ শুকর গুজার তাদের কাছে আশা করবেনও না। কেন করবেন না? আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, quran কারীম আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন যে মানুষ এমন একটা সময় ছিল যখন তার উল্লেখযোগ্য কেউ ছিল না, তারপর সেখানে উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেছেন যে নেককার ওই সমস্ত লোকেরা যারা দান করার পরে বলে থাকে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমরা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর খুশি করার জন্য, আল্লাহর চেহারাকে প্রাপ্তির জন্য, আল্লাহকে দেখার জন্য আমরা তোমাদেরকে খাওয়াচ্ছি, আমরা তোমাদের কাছে শুকর গুজার শুকরিয়াও চাই না আর প্রতিদানও চাই না। কিন্তু যেই ব্যক্তি বা যেই ভাই মনে করছে ছোট ভাইকে দেখাইছে, বড় হলে ছোট ভাই আমার দিকে তাকাবে, আমার দিকে হা করে তাকিয়ে থাকবে বা আমার দিকে আমার বিপদে এগিয়ে আসবে, সেই ব্যক্তি কিন্তু আল্লাহর উদ্দেশ্যে কাজটা করেনি, সে প্রতিদান আশা করেছে। যে ব্যক্তি প্রতিদান আশা করবে তার কষ্ট হবে, আর যে ব্যক্তি আল্লাহর জন্য করেছে তার কোনো কষ্ট হবে না, কারণ সে তো মনে করে তার সওয়াব ওখানে জমা হয়ে গেছে, প্রতিদান দিলে তার ভয় হবে যে আমি তো প্রতিদান পেয়ে যাচ্ছি, আমার সওয়াব না কম হয়ে গেল, এটা চিন্তা ভাবনা করবে। এই জন্য পিতামাতার বড় ছেলে, পরিবারের বড় ছেলে বড় দায়িত্ব নিতে হয় এবং বড় দায়িত্বের মাধ্যমে আল্লাহর কাছেও সে বড় সওয়াব পাবে। এটা স্বাভাবিক, এটাকে কোনোভাবে ছোট করা, খাটো করা বা এটার বিনিময়ে চেয়ে বসে থাকা এটা কখনো ঠিক হবে না।